নমস্কার বন্ধুরা, শিবানীজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি বরবটির একটা দারুণ রেসিপি, যেটা আপনারা রুটি পরোটা বলুন কিংবা ভাতের সাথে এটা সার্ভ করতে পারবেন। ভীষণই টেস্টি হয়, একবার হলো রেসিপিটা করে দেখতে পারেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু এভাবে ডুমো করে কেটে নিয়েছি আর নিয়েছি বরবটি। বরবটিগুলো দেখুন আমি এভাবে করে কেটে নিয়েছি, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। আর নিয়েছি এখানে 4 টেবিল চামচ মতন মুগ ডাল। মুগ ডালটা আমি এখানে কাঁচাই নিয়েছি। তারপরে এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি এখানে যে মুগ ডালটা নিয়েছিলাম ওই মুগ ডালটা দিয়ে দিলাম। তারপরে একটা খুন্তির সাহায্যে এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে মুগ ডালটাকে আমি ভেজে নেব। আর মুগ ডালটা কিন্তু বেশি ভাজবো না, হালকাই ভাজবো। দেখুন প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি মুগ ডালটাকে একটা বাটিতে নামিয়ে নেব। তারপরে দু তিনবার জল দিয়ে ধুয়ে ভালো করে একটু ভিজিয়ে রেখে দেবো ডালটাকে। আর এইদিকে দেখুন আমি আবার একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো সব দেওয়া হয়ে গেল। তারপর এখানে হাফ টিস্পুন মতো নুন দিয়ে দিলাম আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে একটা খুন্তির সাহায্যে আলুগুলোকে ভালো করে একটু ভেজে নেব। দেখুন এভাবে করে আলুগুলোকে 2 থেকে 3 মিনিটের জন্য একটু সিম করে ঢেকে দিলাম। দেখুন 2 থেকে 3 মিনিট পর আলুগুলো কিন্তু খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে আর আলুগুলো সুন্দর ভাজাও হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিলাম। এবার ওই একই তেলে যে বরবটিগুলো কেটে রেখেছিলাম ওই বরবটিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বরবটিগুলো সব দেওয়া হয়ে গেল। তারপর এখানে হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে বরবটিটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন এভাবে ছড়িয়ে ছড়িয়ে কিন্তু হাই ফ্লেমে বরবটিটাকে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর ভাজা হয়ে এসছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব। আর বরবটিগুলোকে বেশি ভাজাও দরকার নেই, হালকা একটু কালার চেঞ্জ হয়ে আসলেই কিন্তু ভাজাটা হয়ে যাবে। আর এখানে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি হাফ টিস্পুন মতন সাদা জিরে। ফোড়নটা রেডি হয়ে গেছে। তারপরে এখানে একটা ছোট সাইজের টমেটো এভাবে কুচি করে কেটে নিয়েছি, ওই টমেটোটা দিয়ে দিলাম। তারপরে সামান্য একটু জল দিয়ে দিলাম। এরপরে এখানে 1 চামচ মতন আদা বাটা দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেবো 1 চামচ মতন কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপরে এখানে 1 চামচ মতন জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন মতন ধনের গুঁড়ো আর half teaspoon Kashmiri red chilli powder দিয়ে দিলাম। আর দিলাম এখানে 1 টিস্পুন হলুদ গুঁড়ো। এবার সব শুকনো মশলাগুলোকে ভালো করে একটু টমেটোটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন এবার মশলাটাকে একদম সিম করে একটু কষিয়ে নেব। আর এখানে হাফ টিস্পুন মতন একটু নুন দিয়ে দিলাম আর একটা তেজপাতা এভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তারপরে দেখুন মশলাটা ভালো করে একটু খুন্তির সঙ্গে নাড়াচাড়া করে দিলাম। এই সময়ে যেই ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম ভেজে, সেই ডালটা দিয়ে দিলাম। দেখুন এভাবে করে মশলার সঙ্গে ডালটাও আমি কিছুক্ষণ কষিয়ে নেব।
এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই সিম করা রয়েছে। দেখুন এভাবে করে 5 থেকে 6 মিনিট আমি ডালটাকে ভালোভাবে কষিয়ে নিলাম মশলাটার সঙ্গে। তারপরে যেই বরবটি আর আলুটা ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। ওগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আবার একটু ভাজা ভাজা করে নিয়েছি দেখুন। আর একটা সাইডে কিন্তু আমি গরম জল একটুখানি বসিয়ে দিয়েছিলাম, দেখুন ওই গরম জলটাই দিয়ে দিয়েছি। চেষ্টা করবেন এই রান্নাতে একটু গরম জল ব্যবহার করতে, তাহলে কিন্তু তরকারির টেস্টটা দারুণ আসে। আর দেখুন কত তাড়াতাড়ি ফুটে উঠল। তারপরে 2 থেকে 3 মিনিটের জন্য একটু সিম করে ঢেকে দিয়েছিলাম। দেখুন 2 থেকে 3 মিনিট পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর আলুটাও দেখুন কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ডালটা এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, তার জন্য আবারও একটু নাড়াচাড়া করে আমি 2 থেকে 3 মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। দেখুন 2 থেকে 3 মিনিট পর ঢাকা খুলে দেখুন এখন কিন্তু ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি একটা কাঁচা লঙ্কা এইভাবে চিড়ে দিয়ে দিলাম। আর দেখুন ডালটা কতটা সুন্দর গোটা গোটাও রয়েছে, কিন্তু সেদ্ধও হয়ে গেছে। এরপরে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন নামানোর আগে 1 স্পুন মতন আমি এখানে চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা অবশ্যই দেবেন, যেহেতু এটা নিরামিষ রেসিপি, মিষ্টিটা দিলে কিন্তু দারুণ লাগে। মিষ্টিটা দেওয়া হয়ে গেল। এখানে হাফ টিস্পুন মতন গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা। বরবটির এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে খেতে, রুটি পরোটার সাথে কিংবা ভাতের সাথে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ তবে এটুকুই, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে হাজির হব।